এই 14 বছরে যা কাজ হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি গর্বিত বাংলার মানুষের জন্য, এবং আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না,
রাজ্যের হাল ফিরিয়েছেন তিনি। তার হাত ধরে রাজ্যবাসী পেয়েছে সোনার বাংলা। বঙ্গে এসেছে উন্নয়নের জোয়ার। তিনি রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলাকে নতুনভাবে ভাবতে শিখিয়েছেন তিনি। হয়েছে উন্নয়ন, তৈরি হয়েছে চামড়ার হাব। কিন্তু তার উন্নয়নে নেই কোনো ভেদাভেদ, নেই ধর্মের প্রতি পক্ষপাতিত্ব। মাননীয় 14 বছরের সরকারের কাছে ধর্মের অর্থ মনুষ্যত্ব। বৃহস্পতিবার নিউটাউনে আবাসন প্রকল্পের উদ্বোধনে এসে আবারও সম্প্রীতির বার্তাই দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য আবাসনের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। তৈরি হলো 1010টি ফ্ল্যাট। বাংলার মুকুটে জুড়ল আরও এক পালক, আবাসন নিজন্ন ও সুজন্ন।
এবং আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না। মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদবি নয়, তার ধর্ম নয়, তার মনুষ্যত্ব, সে একটা মানবিক প্রাণ। আমি আমার পদবি লিখি না ফাইলে, তার কারণ আমি মনে করি আমার পদবি হচ্ছে আমার মনুষ্যত্ব, আমার মানবিক প্রাণ।
তার শাসনকালেই রাজ্যের একাধিক এলাকা সেজেছে নতুন করে, প্রাণ ফিরেছে প্রত্যন্ত গ্রামের। হেরিটেজ তকমা পেয়েছে বঙ্গের বহু প্রাচীন মন্দির। স্কাইওয়াক তৈরি হয়েছে কালীঘাটে, দক্ষিণেশ্বরেও। উন্নয়ন হয়েছে ফুরফুরা শরীফেরও। তিনি সর্বধর্মে রক্ষা করেন সমানভাবে।
দক্ষিণেশ্বরে আপনারা যেমন জানেন স্কাই ওয়াক করে দিয়েছি, কালীঘাট মন্দিরে স্কাই ওয়াক করে দিয়েছি, জগন্নাথ ধাম করে দিয়েছি, পাথর চাপড়ি ডেভেলপমেন্ট করে দিয়েছি, ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট করে দিয়েছি। কারণ আমরা মনে করি সর্বধর্ম সমন্বয়, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, আমরা এটাকে বিশ্বাস করি।
উন্নতি হয়েছে তারকেশ্বর মন্দিরের। তারকেশ্বরের শ্রাবণী মেলার আয়োজন সম্পন্ন হয়েছে রাজ্য সরকারের উদ্যোগে। তীর্থযাত্রীদের জন্য থাকছে একাধিক সুযোগ সুবিধা।
আপনারা শুনলে খুশি হবেন, তারকেশ্বর ডেভেলপমেন্টও আমরা করে দিয়েছি। এই যে তারকেশ্বরের শ্রাবণী মেলায় এত মানুষ আসবে, তাদের বিনা পয়সায় জল, তাদের বাঁক রাখার ব্যবস্থা, তাদের may I help you booth, বিনা পয়সায় পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সবই কিন্তু আমরাই করি পুরো রাজ্য সরকারের থেকে। কারণ আমরা মনে করি সর্বধর্ম সমন্বয়, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, আমরা এটাকে বিশ্বাস করি।
বিরোধীদের লাগাতার অভিযোগ, কটাক্ষকে কখনো আমল দেননি মুখ্যমন্ত্রী, বরং জনকল্যাণই মুখ্য তাঁর কাছে। সাধ্যের মধ্যে সাধ পূরণও তারই হাত ধরে। তৈরি হয়েছে জগন্নাথ ধাম, যা শুধু তীর্থস্থানই নয়, বরং পর্যটন কেন্দ্র হিসেবে মানোন্নয়ন হয়েছে সৈকত শহর দীঘার, বেড়েছে কর্মসংস্থান। তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় বঙ্গের আর্থসামাজিক উন্নয়নকে কুর্নিশ। তাঁর কৃতিত্বই প্রমাণ করে বাংলা কেন নিজের মেয়েকেই চায় বারবার। ক্যামেরা জ্যাকি সিং এর সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.